আসসালামু আলাইকুম। Instagram unlimited Instagram create video. So first of all আপনারা একটা কাজ করে নেবেন, প্লে স্টোরে যাবেন, এখানে সার্চ করবেন dual apps, dual apps লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপ্লিকেশনটা পাবেন। এটা সিম্পলি ওপেন করে নেবেন। স্টার্ট। ইনস্টাগ্রাম লাইটটা রাখবেন, লাইটটা দিয়ে কাজ করবেন। ইনস্টাগ্রাম লাইটটাকে ক্লোন করে নেবেন। ফার্স্ট অফ অল লাইটটাকে এইভাবে ওপেন করে নেবেন। কন্টিনিউ this app, মানে অ্যালাউ don't allow দুইটাই দিতে পারেন। তো অ্যালাউ দিলে আমি অ্যালাউ করে দিলাম। Create new account, sign up with email. তো তারপর আপনারা সিম্পলি ক্রোম ব্রাউজারে আসবেন, এখান থেকে tempmail.io এই অ্যাপসটা এটা নেবেন, এখান থেকে ইমেল নেবেন।
ইমেইলের মাধ্যমে আমরা
আপনারা যে কোনো ইমেল দিয়ে করতে পারেন, সমস্যা নেই। আমি এটাই সাজেস্ট করতেছি, এটা মোটামুটি ভালো হয়। সো কোড 470519,
মেইল থেকে পাওয়া
470519। সো কোডটা সিম্পলি বসাই দিবেন। তো এখানে একটা নাম দিবেন।
নাম লিখুন, তারপরে কমপক্ষে সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি
সো আমি দিলাম রাজু ইসলাম। সো পাসওয়ার্ডটা ডেটটা ঠিক রেখে দিবেন, এটা মাস্ট। বার্থডে সিলেক্ট করে দিবেন, 18+ হলেই হবে।
বছর বেছে নিতে হবে। নিচে
তো আমি সিম্পলি একটা দিয়ে দিলাম। এখানে নেক্সট করবেন না, এখানে চেঞ্জ ইউজার নেম করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো সাজেস্ট করবে, এখান থেকে আপনারা যে কোনো একটা নেবেন। তো সিম্পলি আমি এটা নিলাম, এখান থেকে এটা কপি করে নিতে পারবেন আপনারা, তাহলে সুবিধা হবে। সো নেক্সট, কাজের মধ্যে অ্যাক্টিভিটিস করলে কি হবে, আপনার আইডিটা ইনস্টাগ্রাম আইডি আনলিমিটেড হয়, যত ইচ্ছা করতে পারবেন। কিন্তু অনেক সময় ইনস্টাগ্রাম আইডি সাসপেন্ড হয় একটু বেশি, তো এই জন্য ইনস্টাগ্রাম আইডির ভিতরে অ্যাক্টিভিটিস বাড়াইতে হবে।
প্রোফাইল করে ফ্রেন্ডদের করা
সেখানে অ্যাড ফটো, একটা ফটো সিলেক্ট করে দিবেন, অ্যালাউ, পারমিশন অ্যালাউ দিয়ে দিবেন। তো এখান থেকে আমার অনেকগুলো ফটো আছে, আমি একটা ফটো নামাই রাখছি, এগুলো একটা সিলেক্ট করে দিলাম সিম্পলি।
হ্যাঁ, এটা আপনারা অন রাখবেন সবসময়, তাতে আইডিতে একটা পোস্ট হয়ে যাবে। নেক্সট করবেন, কন্টিনিউ। সো তারপর আপনারা দু একটা ভিডিওতে চাইলে দু একটা লাইক দিতে পারেন, যাতে আইডি টিকানোর জন্য আর কি। অনেক আইডি সাসপেন্ড হচ্ছে, তো ইনস্টাগ্রাম আইডি যেহেতু আনলিমিটেড হয় কিন্তু সাসপেন্ড হয় বেশি। সো এভাবে দেখার পর আপনারা এখান থেকে যে কোনো মনে করেন দুই একজনকে ফলো দিয়ে রাখতে পারেন। যে আমি দুই একটাকে ফলো দিলাম, দেওয়ার পর সিম্পলি থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে সেটিংস অপশন পাবেন, অ্যাকাউন্ট সেন্টারে যাবেন। বাকি সব কাজ ফেসবুকের মতোই, টু ফ্যাক্টর। আপনারা চাইলে প্রোফাইল পিকচার নাও দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু প্রোফাইল পিকচার দিলে কী হবে, আইডিতে অ্যাক্টিভিটিস আসবে। এখানে 2fa.live এসে এখানে কোডটা পেস্ট করে দিবেন। সো এভাবেই কাজ করেন, দেন এটা শিটে বসাই দিবেন। সো এভাবে শিটে বসাই দিবেন, দেন কাজ শেষ। সেভাবেই আপনারা আনলিমিটেড কাজ করেন, কিন্তু কাজ করবেন যে এই ডুয়াল স্পেস দেওয়া অ্যাকাউন্ট খোলার পর আপনারা এই ডুয়াল স্পেস এই অ্যাপসটাকে, এই যে এটা ডুয়াল অ্যাপসকে 5 থেকে 7টা বা 10টা অ্যাকাউন্ট খোলার পর, 7টা 8টা এরকম অ্যাকাউন্ট খোলার পর অ্যাপসটার ক্লিয়ার ডাটা মেরে দিবেন। একবার ক্লিয়ার ডাটা মেরে দিয়ে এটা একবার ক্লিয়ার ডাটা মারবেন, দেন ইনস্টাগ্রাম লাইট এটার একটা বার ক্লিয়ার ডাটা করে নেবেন, দুইটার, এটার এবং ডুয়াল স্পেস প্রো এটার ক্লিয়ার ডাটা করে নেবেন। তাহলে কি আবার আনলিমিটেড কাজ হবে ইনস্টাগ্রাম। সেভাবেই কাজ করতে থাকেন ইনস্টাগ্রাম। প্রোফাইল পিকচার দেওয়াটা মাস্ট না, কিন্তু আপনারা যদি আইডি টিকানোর জন্য, আইডি অনেক সাসপেন্ড হচ্ছে তো এই জন্য যদি দিতে চান তো দিতে পারেন। আসসালামু আলাইকুম, এ পর্যন্তই।